এখান থেকে প্রমাণিত হয় আল্লাহর নবীজির চেয়ে শ্রেষ্ঠ নেতা দুনিয়ার জমিনে কেউ আছে? কথা বলেন, আছে? নাই। আর কোন সেন্টু দেওয়ানি নেতা এই সমাজে এসে সমাজের পরিবর্তন করবে, এটা কি সম্ভব? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য আবারও যদি আমাদেরকে রক্ত দিতে হয়, দাঁত দিতে হয়, ফাঁসির মঞ্চে যাইতে হয়, তারপরেও আগামী দিনে বাংলার জমিনের সংসদে কোরআনুল কারীম না নেওয়া পর্যন্ত মুসলিম হিসাবে আমরা কেউ আর বাড়িতে ফিরে যাব না, যাব না, যাব না। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখায় না। আল্লাহ রাব্বুল আলামিন মহান গ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আটত্রিশ নাম্বার আয়াতের ভিতরে জানাই দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফামান তাবিআ হুদা, হুদা মানে হলো কোরআন, আর তাবা শব্দের অর্থ হলো দেখে দেখে পথ চলা। যদি কোনো মানুষ এই কোরআন দেখে দেখে তার ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায় দিলেন ফালা খাউফুন আলাইহিম, এই দুনিয়ার জীবনে ওই মানুষটার কোনো প্রকার ভয় থাকবে না। সুবহানাল্লাহ। মানুষের জীবন চালাইতে গিয়ে খাদ্যের অভাব আছে না নাই? আছে না নাই? নিরাপত্তার অভাব আছে না নাই? এই জীবনের যত প্রকার নিরাপত্তার ব্যবস্থা যিনি করবেন বলেন তিনি কে? আরো আসতে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এখানেই বলে থামলেন না। আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন। আর এই মানুষগুলো দুনিয়ার জমিনে যখন কোরআন নিয়ে বাঁচবে, কোরআন নিয়ে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বুঝায় দিলেন ওই মানুষগুলো দুনিয়ার জমিন থেকে মারা যাওয়ার সাথ সাথ ওই মানুষগুলোর জান্নাত নিয়ে কোনো টেনশন হবে না, আল্লাহ স্বয়ং তাদেরকে জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার গভীর কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন যে কোরআন মানুষ অনুযায়ী, যে কোরআন অনুযায়ী মানুষ যদি তার জীবন পরিচালনা করে তাহলে ওই মানুষের দুনিয়ায় কোনো ভয় নাই, আর আখিরাতে জান্নাত যাওয়ার তার কোনো টেনশন আছে? সেই কোরআন থেকে কথা বলছিলাম ভাইরা আমার। এই জন্য কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তি নাই। মসজিদ কার ঘর? আরো আসতে বলেন ভাই, এটা একটা ক্লাস চলছে, কথোপকথন করতে হবে বক্তার সাথে শ্রোতা। মসজিদ কার ঘর? আরো আসতে বলেন কার ঘর? আল্লাহর ঘর। এই ঘরের ভিতরে আইন চলে কার? কথা কয় না, কার? এই আল্লাহর আইন চলার কারণে ধনী গরিব, বড় লোক ছোট লোক, চেয়ারম্যান মেম্বার আর এলাকার কামলা খাটা একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে। কোনদিন চেয়ারম্যান সাহেব বলছে নাকি, এ বেটা তুই এলাকার কামলা খাটা আমার কাছে দাঁড়াস না? বলছে? কথা বলেন, বলছে। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের ভিতরে আইন করে দিয়েছেন, ধনী গরিব ছোট বড়, কালো ফর্সা লম্বা এবং খাটো, সব মানুষ একাই এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। কেউ কাউকে বড় ছোট করে দেখার সুযোগ। এই জন্য সব মানুষ সমান্তরালে দাঁড়িয়ে মসজিদে নামাজ আদায় করে। মারামারি কাটাকাটি খুন খারাপি মসজিদের ভিতরেও নাই, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, যে কোরআন, যেই মসজিদ আল্লাহ তৈরি করলেন, যেই কোরআন আল্লাহ দিলেন, ওই মসজিদের ভিতরে কোরআন দিয়ে চলার কারণে মসজিদের ভিতরে যেমন বিশৃঙ্খলা থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছে কি করে নাই? কথা বলেন, করছে কি করে নাই? এই দুনিয়া সৃষ্টি করেছে তিনি, তিনি কে? ওই আল্লাহ কোরআনুল কারীম দিয়েছে। ওই কোরআন দিয়ে যদি এই সমাজ ব্যবস্থা পরিচালিত হয়, মসজিদে যেমন হানাহানি মারামারি কাটাকাটি হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে একই ভাবে মারামারি কাটাকাটি হবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে আমার দেশ তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার হলো, এখন পর্যন্ত একদিনের জন্য আমার মুসলিম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের ভিতরে একদিনের জন্য জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহাজানি বন্ধ হয়? আরো জোরে কোন হয়? তাহলে কেমন হলো ভাইরা আমার?
আমাদের যে সমাজটা আছে, এই সমাজের চেয়ে আরো কুখ্যাত একটি সমাজে আমার নবীজি পৃথিবীর জমিনে এসেছিলেন। সেই সমাজটার নাম কি একটু বলতে পারবেন? ঐতিহাসিকগণ সবাই মিলে ওই যুগটার একটা নাম দিয়েছিলেন আইয়ামে জাহিলিয়াতের যুগ। যেই যুগে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহাজানি প্রকাশ্যে সমাজের ভিতরে চলতো, মানুষ এটাকে জেনা করাটাকে অপরাধে মনে করতো না। কথা বলেন ঠিক কিনা? সেই যুগে আমার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন। নবীজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করলেন। নবীজির বয়স যখন দশ বছর হয়ে গেল, নবীজি চিন্তা করলেন, সমাজের ভিতরে দেখতে পাচ্ছেন মারামারি, কাটাকাটি, খুন খারাপি, জেনা, ব্যভিচার। নবীজি এবার চিন্তা করলেন, আহারে, সমাজের মানুষদেরকে একটু ভালো করা দরকার। নবীজি এককভাবে সমাজের ভিতরে দাওয়াতি কাজ করলেন। টানা সাত বছর কিতাবের ভিতরে এসেছে, সাত বছর দাওয়াতি কাজ করেছেন, একটা মানুষও পরিবর্তন হয় নাই, জেনা ছাড়ে নাই, ঘুষ ছাড়ে নাই, ব্যভিচার ছাড়ে নাই। নবীজি চিন্তা করলেন, আহারে, এই সমাজের ভিতরে ব্যক্তিগত দাওয়াতি কাজে যখন মানুষ সমাধান হচ্ছে না, তাহলে দলগতভাবে সমাধান করতে হবে। নবীজি সতেরো বছর বয়সে একটা সংগঠন সৃষ্টি করেছেন, সংগঠন তৈরি করেছেন। বলেন তো সেই সংগঠনটার নাম কি? এতগুলো মানুষ কবার পায় না, একটু জোরে বলেন না, কি নাম? হিলফুল ফুজুল। যেই হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে আজকে কোরআনের মাহফিল, আলহামদুলিল্লাহ বলি। এই এলাকার যুবকদেরকে আমি ধন্যবাদ জানাই। এই এলাকার যুবকদের জন্য কলিজা ফেটে আমি দোয়া করি, রব্বুল আলামিন আল্লাহর নবীজি যেই উদ্দেশ্য করে এই হিলফুল ফুজুল গঠন করেছিলেন সমাজের পরিবর্তন নিয়ে আসার জন্য, আল্লাহ এই টেপা খড়িবাড়ির এই যুবকদেরকে সেই সমাজের পরিবর্তনের জন্যই তুমি কবুল করো। আরো আসতে বলেন আমিন। ভাইরা আমার গভীর কান লাগান, নবীজি সতেরো বছর বয়সে দল গঠন করলেন। দল গঠন করে এলাকার যুবকদেরকে একত্রিত করে ডাকতে লাগলেন, আসেন ভাই আমরা দাওয়াতি কাজ করি। দল গঠন করে বাড়িতে বাড়িতে গেলেন, প্রত্যেকেরই কড়া নাড়া দিলেন আর ডাক দিলেন, ভাই জেনা করো না, ব্যভিচার করো না, ঘুষ করো না, খাও না, এগুলো করা যায় না। সিরাতের কিতাবের ভিতরে আসলো, একদিন নয় দুই দিন নয়, নবীজি দলগতভাবে সতেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত নবীজি দাওয়াতি কাজ করলেন। কিতাবের ভিতরে আসলো, একটা মানুষও একদিনের জন্য জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ ছাড়ি দেয়। আমার নবীজি একটু চিন্তিত হয়ে গেলেন, হেরা গুহায় চলে গেল। আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমার ব্যক্তিগত দাওয়াতে আমি চেষ্টা করলাম, মানুষ পরিবর্তন হলো না। দলীয়ভাবে চেষ্টা করলাম, পরিবর্তন হলো না। ও রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি একখানা আমাদেরকে সাজেশন দিয়ে দাও, একটা প্রেসক্রিপশন দিয়ে দাও। আল্লাহ প্রেসক্রিপশন হিসাবে ওই চল্লিশ বছর বয়সে যে প্রেসক্রিপশনটা দিয়েছিলেন, বলেন তার নাম কি? এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। আল্লাহর নবীজি চল্লিশ বছর বয়সে কোরআন বুকে নিলেন। এই কোরআন বুকে নিয়ে নবীজি দাওয়াতি কাজ শুরু করে দিলেন। দাওয়াতি কাজ করতে করতে একজন, দুইজন, পাঁচজন, সাতজন, একশো, দুইশো, এক হাজার, দুই হাজার, দিন যত যায় আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের পাল্লা ভারী হতে থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষগুলো পরিবর্তন হতে লাগলেন, জিনা ছেড়ে দিলেন, সুদ ছেড়ে দিলেন, ঘুষ ছেড়ে দিলেন, কাটাকাটি মারামারি ছেড়ে দিলেন, রক্তে রক্তাক্ত বন্যা বয়ে গিয়েছিল সেগুলো ছেড়ে দিয়ে মানুষগুলো ভালো হতে লাগলেন। এ মুসলমান, গভীর কান লাগান, চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত নবীজি এই কোরআন দিয়ে দাওয়াত দিলেন। সমাজের ভিতরে একটা মানুষও একটা মানুষও একটা মানুষও আর খারাপ ছিল না, সমস্ত মানুষ পরিবর্তন হয়ে এক একটা মানুষ জান্নাতি মেহমান হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের কারণে ভাই? আরো আসতে বলেন, কিসের কারণে? আমি আপনাদের কাছে জানতে চাই, সতেরো থেকে চল্লিশ কত বছর হয়? তেইশ বছর। এই তেইশ বছরে নবীজির কাছে কোরআন ছিল? কথা কয় না, ছিল? ছিল না। নবীজির কাছে কোরআন ছিল না, কিন্তু নবীজির দল ছিল কি ছিল না? কথা বলে না, ছিল, কিন্তু কোরআন ছিল না। কিন্তু চল্লিশ থেকে আবার তেষট্টি কত বছর ভাই? ওখানেও তেইশ, কি ঠিক আছে? তাহলে ওই তেইশে নবীজির কাছে কোরআন ছিল কি ছিল না? তাহলে প্রথম তেইশে নবীজির কাছে দল ছিল, কিন্তু কোরআন ছিল না। এই জন্য মানুষ পরিবর্তন হয়। কিন্তু পরের তেইশ বছরে নবীজির কাছে দলও ছিল, কোরআনও, কথা বলে না, কোরআনও। এই জন্য মানুষ পরিবর্তন হয়ে আইয়ামে জাহিলিয়াতটা চেঞ্জ করে জান্নাতি রূপান্তর দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে প্রমাণিত হয় আল্লাহর নবীজির চেয়ে শ্রেষ্ঠ নেতা দুনিয়ার জমিনে কেউ আছে? কথা বলেন, আছে? নাই। যদি কোরআন ছাড়া দাওয়াত দিয়া একটা মানুষকে হেদায়েত দিতে পারে না, একটা মানুষকে ভালো করতে পারে না, আজকে বাংলার জমিনে তেপ্পান্ন চুয়ান্ন বছর এদের স্বাধীন হওয়ার হয়ে গেল। অনেকের অনেক বড় বড় বক্তব্য আমরা দেখেছি, শুনেছি, আমরা এ করব সে করব, জেনা ব্যভিচার সুদ ঘুষ বন্ধ করব, একদিনের জন্য হলো পেরেছে?
কথা বলেন, পেরেছে? নবীজি পায় নাই, আর কোন সেন্টু দেওয়ানি নেতা এই সমাজে এসে সমাজের পরিবর্তন করবে, এটা কি সম্ভব? আরো আসতে বলেন, সম্ভব না। সম্ভব শুধু কোরআন যদি সাথে নেয়, যে মানুষে নিবে সে মানুষই কোরআন নিয়েই সমাজের পরিবর্তন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, গভীর কান লাগান। এই কোরআন প্রতিষ্ঠা করতে গিয়ে আমার নবীজি তায়েবের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করেছেন, আবু তালেবের গিরিগয় তিন তিনটি বছর জেল খেটেছেন। এ মুসলমান, আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য আবারও যদি আমাদেরকে রক্ত দিতে হয়, দাঁত দিতে হয়, ফাঁসির মঞ্চে যাইতে হয়, তারপরেও আগামী দিনে বাংলার জমিনের সংসদে কোরআনুল কারীম না নেওয়া পর্যন্ত মুসলিম হিসাবে আমরা কেউ আর বাড়িতে ফিরে যাব না, যাব না, যাব না। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখায় না।